উফ বাপরে, এই রোদে খাটা যায়, এমন অভাবের সংসার, একটু ট্রাক্টর দিয়েও হাল বাহাইতে পারি না, এত টান টুন। আর তার মধ্যে যদি একটা বউ থাকতো, রান্না বাড়ি কইরা কত সুন্দর খাবার নিয়ে আসতো। না, যেই করাই হোক, আমি আবার বাড়ি যাই রান্না করুম, এ তো মানা যায় না। যেই করে হোক আজকে বিয়া করতেই হবে, এই কাজ খা গেলে যাই বাড়ি। শালা একটা বউ নাই যে তাইকে এক গিলাস জল দিতে বলবো। যাই, একাই খাইতে হইব, কি আর করা যাইব। বসো থাক, একটা বউ থাকলে কি আর একাই জল নিয়ে খাইতে হইতো। আজকের খবরটা একটু দেখি, আজকে তো ভোটের রেজাল্ট, কে জিতলো? এ কি, আরে স্বপ্ন দেখতেছি না সত্যি? ব্যাংক দিচ্ছে বউ লোন, এ তো জীবনের প্রথম। না, আমারও তো বউ নাই, তাহলে সত্যি সত্যি কি বউ লোন দেবে ব্যাংক? না, যাওয়া যাক। এটা কি ঠিকানা? এমজি রোড, কলকাতা। ও ঠিক আছে, যাও যাক, এগুলা রাখি এখন, ফটাফট রেডি হয়ে নেই, রেডি হয়ে যাইতে হইব। এইবার মনে হয় হিরো হিরো লাগতেছে, পছন্দ করবে তো আমারে? ও না করলেও কি, লোন তো নিতে হইব, আবার কি। যাই যাই।
বাপ রে বাপ, ওই অফিসের মধ্যে একটু খৈনিও খাইতে দিবে না শান্তিয়ালে। টাকা না দিবে তো কি হয়েছে, দুই দিন পর বউটা তো আসবে, লোনের টাকাটা তো দিয়ে আসলাম, মালটাকে দুই দিনের মধ্যে আমার বাড়ি দিয়ে আসবে, টাকা তো পাবো।
ও দাদা, বলছি এটা এমজি রোড না?
হ্যাঁ, এটাই তো এমজি রোড।
ও বলছি যে এখানে বেলা একটা ব্যাংক আছে নাকি, ব্যাংক বউ লোন দেয়, ওই লোনটা কোন দিকে দেয় গো? অফিসটা কোন দিকে?
ও তুমি বউ লোন নিবা?
হ্যাঁ
এই যে এটাই তো অফিস, আমি এখনই টাকাটা দিয়ে আসলাম, দুদিন পর মাল ডেলিভারি দিবে আমাকে।
ওই এটা। ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই গাড়িটা এখানে রাখে গেলাম, কেউ লাগবে নাকি?
যাও যাও, না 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 যাও,
হ্যাঁ, ঠিক আছে। তো একটু হচ্ছে যাই, কি কি লাগবে ওখানে?
তোমার ডকুমেন্টস গুলো লাগবে, সব আছে, মালগুলা সেই আছে।
ও সব আছে, পার্সেল আছে, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে দাদা। এটাই তো কইলো, যাই ভিতরে যাই, কে আছে দেখি। এটাই তো মনে হচ্ছে অফিস। এভাবে যাম না, তখন যদি আবার রাইগা যায় অফিসার বউ না দেয়, ভদ্র সাইজে যাইতে হইব। যাই,
একটা তো গেল, টাকা তো দিয়ে গেল, আর কয়টা বাকি আছে দেখি, আর স্টকে রাখা যায় নাকি।
স্যার তো আছে, কিন্তু অনুমতি না নিয়ে ঢুকা যাইবো না। স্যার আসবো?
হ্যাঁ, কে ভিতরে আসো।
এই তো ভিতরে যাবার কইলো, যাই।
আসলাম স্যার। হ্যাঁ বলছি, আমি ওই পেপারে দেখলাম আপনাদের এখানে নাকি এই বউ লোন দিচ্ছে, আমারও একটা বউ লাগবে স্যার।
আচ্ছা, তোমার বউ লাগবে? বসো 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 বসো। ডকুমেন্টস গুলো আনছো?
হ্যাঁ হ্যাঁ আনছি। কি কি দেবো?
ঠিক আছে ঠিক আছে, আধার কার্ড, ভোটার ছবি, রেশন কার্ড, এগুলো দাও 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 দাও।
আচ্ছা হ্যাঁ সব সব আনছি। এই এই যে হলো ভোটার, ঠিক আছে, এই যে হলো আধার, আর এই যে প্যান লাগবে তো, এই যে প্যান।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখছি আমি।
হ্যাঁ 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 একটু হট টাইপের, হট টাইপের।
হ্যাঁ, কিরকম মডেলের বউ লাগবে? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আমি দেখছি।
হ্যাঁ
তোমার সিবিল তো ভালো আছে, তুমি একসঙ্গে চারটা বউ নিতে পারবা, অসুবিধা নাই। ঠিক আছে দেখছি। দেখো তো এটা,
না স্যার, না স্যার, ওইটা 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 ওইটা
এটা তো স্টকে নাই বর্তমানে, আজকে আজকে বুকিং করে গেলে সাত দিন পরে পাবা।
তো নাই। সাত দিন না স্যার, অতদিন তো আমার ধৈর্য নাই, আমার আজকেই বউ লাগবো।
আচ্ছা দেখো তো এটা দেখো।
হ্যাঁ হ্যাঁ এটা হয়ে যাবে, হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু বসো, আমি ফোন করে ডেকে নিচ্ছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার।
হ্যালো, এ পাঁচ নাম্বার ওই মালটাকে পাঠাও তো আমার অফিসে। ঠিক আছে, তাড়াতাড়ি।
আসবো স্যার?
আসো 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 আসো
আচ্ছা তাহলে আসছি।
আসো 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 আসো। এটা
হ্যাঁ চলবে চলবে চলবে, মানে দৌড়াবে। আপনি ক্লিয়ার করেন কাগজ কলম।
কিস্তি চালাতে পারবা তো?
হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না, চারটা গাড়ি আছে আমার, কোনো রকম সমস্যা হয় না।
কিস্তি না চালাতে পারলে তুলে নিয়ে আসবে কিন্তু, ফাইন লেগে যাবে।
না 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 অবশ্যই কোনো ব্যাপার না। না ঠিক আছে স্যার, কোনো ব্যাপার না, আপনি আপনি খালি বউটা দেওয়ার ব্যবস্থা করুন।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি তুলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে
নিয়ে যাইতেছি তাহলে। হ্যাঁ স্যার, এই যে আমার ডকুমেন্ট থাকলো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই চলুন। আচ্ছা আচ্ছা
এই শুনছো, এই জায়গায় কি বউ আর ভাতার লোন পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার আবার কি দরকার?
আমার না একটা না ভাতার লাগবে, ভাতার।
স্যার
বুড়ি বয়সে ভীমরতি ধরছে।
আমি বুড়েছি দেখি আমার কি রসকস নাই? তবে এখানে রসকস আছে নাকি?
আছে আছে আছে, অনেক রোজ। যান যান যান, চলো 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 চলো।
আসবো স্যার,
এখানে আমার বুড়িমা কি জন্য আসলো রে ভাই? আসা দরকার থাকতে পারে। আসেন আসেন আসেন
আসতেছি।
আসেন আসেন আসেন। কি চাই বুড়িমা বলেন?
শুনলাম এই জায়গা নাকি বউ আর ভাতার লোন পাওয়া যায়। আমারও একটা ভাতার লাগবো। আমার ভাতার তো মরে গেছে, আমি আর কাজকর্ম কইরা পাই না। যদি একটা ভাতার পাইতাম তাহলে আমার খুব সুবিধা হইতো।
এটা আপনি কি কইতেছেন? আপনি বুড়ি মানুষ, এই সময় আবার ভাত আর লাগবো, এটা আবার কি কন?
হ্যাঁ বাবা, একটা ভাতার লাগবো। ওই ষাট সত্তর বয়স হইলে তাও চলবো, কিন্তু আমার লাগবে। আমি কাজকর্ম কিচ্ছু করে পাই না। ওই ভাতারটা যদি আমার একটু কাজকর্ম আগায় দেয়।
আচ্ছা ঠিক আছে, দেখি আপনি কাগজগুলো দিয়ে যান।
এই নেন, এই জায়গায় সব ডকুমেন্টস আছে। এই যে এই আর একটা নেন, এই যে।
আচ্ছা ঠিক আছে, এই মুহূর্তে তো বর্তমানে নাই, যখন থাকবে তখন আমি ঠিক তোমাকে ফোন করে ডাইকে নেবো। ঠিক আছে, যান যান যান, আমি ফোন করে বলে দেবো।
ঠিক আছে, তাহলে কি যাবো না থাকবো?
ঠিক আছে
আমার কিন্তু ভাতার লাগবেই বাবা একটা।
ঠিক আছে ঠিক আছে।
এই জীবনে বাইচে থাকতে আর কত কি যে দেখতে হবে। ও না, আমার তো কাজই এটা, আমাকে তো এটা করতেই হবে।
নামো, এই তো আমার বাড়ি, চলো। আসো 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 আসো। হ্যাঁ, এই যে হচ্ছে, এটা হলো আমাদের রান্নাঘর, ঠিক আছে? রান্না রান্না করো, আমি একটু হচ্ছে জমি থেকে আসতেছি।
আমি রান্না করবো মানে? তোমার কি মাথাটা খারাপ হয়েছে?
রান্না করতে আবার মাথার কিসের খারাপ হয়?
মনে করো তো কিস্তি দিয়ে আমাকে আনছো।
আচ্ছা, কিস্তি দিয়ে আনছি তো কি হচ্ছে, তুমি রান্না করবে না?
আশ্চর্য ব্যাপার, আমি রান্না করবো?
ওই রান্না করতে হবে, রান্না করো চুপচাপ।
কখনো না, আমি কোনোদিন রান্না করতে পারবো না।
পারবা না মানে কিসের জন্য রান্না করতে পারবে না? রান্না করতেই হবে, নাহলে চলো অফিসে। কেমন কোন অফিসার কইছে?
চলো।
হ্যাঁ চলো চলো তো, কেমন অফিসার কইছে আমিও দেখ। স্যার আমি এই বউ নেবো না স্যার, এই বউ ঘুরাই নেন আপনি। আমার কাজ করার লোক নাই জন্য আমি বিয়ে করছিলাম, আর এই বউ যাই কোনো কাজ করে না, এই বউ আমার লাগবে না, আপনি ঘুরাই নেন, আর অন্য যদি ভালো বউ থাকে তো দেন।
ঠিক আছে, নিবা না যখন, তাহলে আর একটা স্টক আছে, আমি ফোন করে দেখছি, ডাকছি আমি ফোন করে। হ্যালো, করে চলে আসো তো।
স্যার আইসি।
হ্যাঁ ভিতরে আসো।
আচ্ছা স্যার আসতেছি।
ঠিক আছে, দেখো এটা চলবে নাকি?
হ্যাঁ স্যার, তাও চলবো চলবো, কি আর করা যাবে, চলবো।
আচ্ছা স্যার, তাহলে আমি আসি।
তাহলে আমি এটা নিয়ে গেলাম স্যার।
ঠিক আছে,
হ্যাঁ চলো চলো চলো,
যাক আজকে তাহলে একটা বুড়িমার গতি করলাম।
হ্যাঁ চলো চলো, এই যে আমার বাড়ি।
আসতে, আমি তো বুড়ি মানুষ।
হ্যাঁ চলো চলো। শরীরটা ম্যাচ ম্যাচা লাগছে। হ্যাঁ কি তুমি এনে এখনো বসে আছো? রান্না বাড়ি চড়াওনি, আমি না জমিতে যাবো।
কি হতচ্ছাড়া, এই বয়সে আমি রান্ধুম না? আমি শরীরে নড়ে চড়ে বাইরে তোমার আবার বিয়ে করছি, আমি রান্না দিকে তোমার বিয়ে করছি নাকি? হ্যাঁ
আমারও তো রান্না করার লোক নাই জন্য আমি বিয়া করছি, তুমি রান্না করবে না মানে?
আমি রান্ধুম না, তুই আমার রান্না কয়, আমি শরীরে নড়ে পাই না, আর ও আবার রান্না কয়।
বললে হইব না, তোমারে রাঁধতে হবে মানে রাঁধতে হবে।
কি হতচ্ছাড়া, আমি রান্ধুম? থাকো মিয়া, গেলাম।
দুই দুটা বিয়া করলাম, একটাও টিকলো না। এই জন্য শালা লোনে কোনো জিনিস উঠাইতে নাই, বিশেষ করে তো বউটা আর উঠাবো না, শালার বিয়াই করুম না। বাবরে, হাড্ডি ভাঙি দিল।